মাঝে মাঝে ইচ্ছে করে সংসারে যত কাজ আছে রান্নাবান্না থেকে শুরু করে যাবতীয় সব কাজ থেকে একদিনের জন্য ছুটি নেই, কিন্তু এটা তো আসলে কোনোভাবেই সম্ভব না। কারণ আমরা গৃহিণীরা যদি একদিন সংসার থেকে ছুটি নেই, তাহলে যে আমাদের বাচ্চা কাচ্চা হাজব্যান্ড সবাইকে না খেয়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এক সপ্তাহ পরে আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে হচ্ছে যে ব্যস্ততার জন্য লং ভিডিও একদমই দেওয়া হচ্ছে না ইদানিং। ছেলের পরীক্ষা ছিল, সংসার সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আর লং ভিডিওটা দেওয়া হয়নি। আমি তো সপ্তাহে দুটো করে লং ভিডিও দিতাম, তো এখন থেকে চেষ্টা করব আবার সব কিছু কন্টিনিউ করার। তো এই তো শুক্রবারে সকালবেলা উঠে আগে নাস্তা বানিয়েছিলাম, নাস্তা খেয়ে তারপরে চলে আসলাম এক মগ কফি বানাতে। কফিটা খেয়ে তারপরে বাকি সব কাজে হাত দিব। আর শুক্রবার মানেই তো একটু বেশি কাজ, তো আমারও তাই। যেহেতু আজকে বাজার টাজার সব আনা হয়েছিল, সব কিছু গুছাতে গুছাতে অনেক লেট হয়ে গেছে। তো সব কিছু গুছিয়ে তারপরে চলে আসলাম রান্না বান্নায়। আমি আজকে রান্না করব হচ্ছে যে মুরগির মাংস, ছোট মাছ আর সাথে লাল শাক ভাজি। তো এখানে এই যে মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। মুরগির মাংসের জন্য এখানে এক চুলাতে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর অন্য চুলাতে হচ্ছে ছোটো মাছটা রান্না করার জন্য মশলাটা এক এক করে দিয়ে দিচ্ছি, কারণ একসাথেই দুই চুলাতে তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে নিব, কারণ আজকে আমার রান্নায় অনেক লেট হয়ে গেছে। আসলে শুক্রবারে বাজার গুছাতে গুছাতে অনেকটা টাইম চলে যায়, তার উপরে আবার ছোটো মাছ আনা হয়েছিল, ওই মাছগুলো কাটতে কাটতে বেশি লেট হয়ে গেছে। তো এই তো এদিকে মাংসের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। লাস্ট কয়েকদিন ধরে আমি এত ব্যস্ত ছিলাম, আমার আজকে একদমই কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। ইচ্ছে করছিল যে আজকে রান্নাবান্না থেকে একটু ছুটি নেই, কিন্তু আজকে এত পরিমাণে কাজ ছিল যে ছুটি নেওয়ার কোনো অপশনই নেই আসলে। মাঝে মাঝে সংসারের কাজ করতে করতে ইচ্ছে করে যে একদিন যদি রান্না না করে পারতাম, কেউ যদি একটু রান্না বান্নাটা করে দিত, আমি শুধু শুয়ে থাকতাম, একদিনের জন্য রেস্ট নিতাম, সংসার থেকে ছুটি নিতাম। কিন্তু আসলে ওইটা তো আমাদের গৃহিণীদের কখনই হয় না, করতেই হবে। আপনি অসুস্থ থাকলেও উঠেও ঠিক সেই রান্নাটা করতেই হবে আপনার। এই তো এইদিকে মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম, আর ওই চুলাতে হচ্ছে ছোটো মাছটাও এখন দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। এই রান্নাগুলো হয়ে গেলে আমি এখন এখানে শাকটা সিদ্ধ দিয়ে দিব, আর পাশে হচ্ছে রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এই তো আমার এই ছিল আজকের টুকটাক রান্না বান্না, মুরগির মাংস, ছোটো মাছ আর লাল শাক। রান্না বান্না থেকে ছুটি না পেলেও আসলে আজকে বিকেলের নাস্তা বানানো থেকে আমি ছুটি পেয়েছিলাম, কারণ হচ্ছে যে আজকে বিকালে আমাদের বাহিরে নাস্তা করা হয়েছিল। আমার ছেলেকে বলা হয়েছিল যে পরীক্ষা শেষে ওকে বাহিরে খাওয়ানো হবে। তো এই তো সন্ধ্যার দিকে বের হয়ে পড়েছিলাম একটু বাহিরে, ওর ইচ্ছে মতোই আসলে আজকে খাবার দাবারগুলো হয়েছিল। তো এই তো এই ছিল আমার সারাদিনের ছোট্ট একটা ভিডিও। এতক্ষণ ধরে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।